হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আপনাদেরকে যে প্রক্সি সার্ভারটা দিয়েছিলাম, তো ওই প্রক্সি সার্ভারটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এনজয় করতে পারছেন। যখন আপনাদের এই ভিআইপি প্রক্সিটা আমি যখন আপনাদেরকে দিলাম, কমেন্টে সবার একই প্রশ্ন, ভাই ধন্যবাদ খুলতে পেরেছি, thanks ভাই, ভাই আমি এই সব খুলবো আপনার ভিডিওটা দেখে। তো আপনারা এরকম কমেন্ট সেকশনে কমেন্ট করার কারণে আমি আবার বলতেছি ভাই, আপনারা যে প্রক্সি সার্ভারটা ডাউনলোড করছিলেন, তো ওটা আপনারা অবশ্য সিম্পলি আপনারা কি করবেন, আপনারা মোবাইল থেকে ডিলিট করে দেন ভাই, খালি ডিলিট বাটনে ক্লিক করেন ভাই। আপনাদের মনের মধ্যে কোশ্চেন আসতে পারে যে রিদম ভাই আপনি এটা কি বলতেছেন ভাই, প্রক্সি ডাউনলোড করছে আবার ডিলিট করবো? হ্যাঁ ভাই, আপনাদেরকে আজকে দিতে চলেছি আমি ভিআইপি প্রক্সি নিউ এফএফ কিপার্স। তো এই ভিআইপি প্রক্সিটার ভিতরে থাকবে ভাই, আপনারা আজ থেকে 2017 থেকে 2026 পর্যন্ত যতগুলো ইভেন্ট চলে আসছে সমস্ত কিছু কিন্তু এই সার্ভারের ভিতর থাকবে। এবং আপনারা বলতে পারেন যে ভাই সব সার্ভারেই তো এরকম থাকে, কিন্তু না ভাই, এই সার্ভারে বিশেষত্ব হচ্ছে এই সার্ভারে কোনো প্রকার ল্যাগ প্রবলেম থাকবে না। আপনাদের টিমমেটকে কিন্তু ভাই আপনার কিন্তু গ্রুপের ভিতর সমস্ত কিছু দেখাইতে পারবেন। আপনার কিন্তু এটার ভিতরে কিন্তু নেট প্রবলেম বা অন্যান্য অনেক কিছুই কিন্তু এটার মধ্যে কিন্তু ফিক্স করা আছে, কোনো প্রকার ঝামেলা হবে না, খুব সহজেই কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। আজকের এই ভিডিওটা দেখলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। আর অন্যান্য অনেকেই ভাই কমেন্ট সেকশনে কমেন্ট করতেছে যে ভাই আসলে প্রক্সি সার্ভার থেকে কি আসলে ভাই গিফট করা যায় আমাদের রিয়েল আইডিতে? তো তাদের উদ্দেশ্যে বলি ভাই, প্রক্সি সার্ভার থেকে প্রক্সি সার্ভারই কিন্তু গিফট করা যায়। প্রক্সি সার্ভার থেকে যদি রিয়েল আইডিতে গিফট করা যেত তাহলে কি হতো, তাহলে কিন্তু মানুষ কিন্তু আর টপ আপ করতো না, প্রক্সি সার্ভার খুলে সমস্ত কিছু কিন্তু গিফট আইটেম সমস্ত কিছু কিন্তু নিয়ে ফেল দিত। তো যাই হোক ভাই, এই ভিডিওর ভিতরে কিন্তু সমস্ত কিছু সেট আপ এফএফ কিপার্সটা দেখানো থাকবে, কিভাবে আপনার সেট আপ করবেন সমস্ত কিছু। এবং এটা ডাউনলোড করার জন্য এই ভিডিওর কমেন্ট সেকশনে ক্লিক করে টেলিগ্রামে চলে যাওয়া লাগবে, ওখানে টেলিগ্রাম জয়েন হয়ে ওখান থেকে ডাউনলোড করা লাগবে। ডাউনলোডের আগে তো কি করবেন, সর্বপ্রথম দেখেন আমাদের কিন্তু সাবস্ক্রাইব বাটনটা আছে, তো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অল বেল নোটিফিকেশন বাজায় রাখার পরবর্তীতে লাইক বাটনে ক্লিক করার পরবর্তীতে টেলিগ্রামে যাওয়া লাগবে। এরপরে কিন্তু ভাই আপনাদের কিন্তু প্রক্সি সার্ভারটা ডাউনলোড করা লাগবে এবং ভাই কিন্তু ওয়ার্ক করবে। তো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা তোমাদের সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আপনাদেরকে আমি আগে বলছিলাম যে আপনারা এই লিঙ্কে এখানে ক্লিক করে এখান থেকে সরাসরি আপনাদেরকে বলছিলাম যে প্রক্সি এপিকেটা ডাউনলোড করার জন্য। তো এখানে ক্লিক করে আমরা কিন্তু এখান থেকে এই যে যেটা দেখতেছেন আমাদের প্রক্সি এপিকে, তো এটাকে কিন্তু আমরা কিন্তু এখান থেকে ক্লিক করে এখানে এই যে এপিকেটা আছে, তো এই এপিকেটা কিন্তু আমরা ডাউনলোড করে অনেকে এনজয় করতে পারছি, অনেকে এনজয় করতে পারি নাই। তো সেই জন্য বলতেছি, তো যারা ভাই আগে এনজয় করছেন এই এপিকে দিয়ে, তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু নতুন এপিকে কিন্তু আমরা আপলোড করছি এফএফ কিপার্স, এটা কিন্তু ভিআইপি প্রক্সি থাকতেছে। তো এটা কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবা। তো সিম্পলি ডাউনলোড করার জন্য তো অবশ্যই এই যে এখানে অবশ্যই ডাউনলোড বাটন থাকবে এই জায়গায়, তো অবশ্যই ওখানে ক্লিক করে ডাউনলোড করা লাগবে।
অ্যান্ড অবশ্য ডাউনলোড করে নিবা। অ্যান্ড যাদের অবশ্য ডাউনলোড হচ্ছে না তারা কি করবা, তো এই যে দেখতে পাচ্ছ এই যে নিচের দিকে দেখেন একটা লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, যেখানে লেখা আছে যে যাদের অ্যাপস ডাউনলোড করতে প্রবলেম হচ্ছে তারা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করো। তো আপনারা কি করবেন, সিম্পলি অবশ্যই এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তো আপনারা এটা পাবেন কই, তো যারা ইউটিউব থেকে দেখতেছেন তো অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই ক্লিক করে সরাসরি আমাদের কিন্তু এখানে নিয়ে চলে আসবে। তো আপনারা এখানে কি করবেন, সিম্পলি আপনারা এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। জাস্ট এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিলাম আমি, সরাসরি দেখাচ্ছি কিভাবে সেট আপ করবেন, সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছি। হ্যাঁ, তো এরকম ক্লিক করার সাথে সাথে আপনার কি চলে আসবে, আপনার কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। সিম্পল এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যান্ড্রয়েড লেখা আছে। তো আপনারা কি করবেন, অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করে দিবেন। তো জাস্ট অ্যান্ড্রয়েডের উপর ক্লিক দিয়ে দিবেন। কিন্তু ভাই এরকম একগুলো অ্যাড আসবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এরকম অ্যাড আসবে। তো জাস্ট আপনারা এই ক্লোজ অ্যান্ড অন্যান্য জায়গায় ক্লিক করে ব্যাক করবেন, আপনারা এরকম কিন্তু হবে। আবার কিন্তু এরকম ক্লিক দিবেন অ্যান্ড এরকম করে ক্লিক দিবেন। আর বাই চান্স যদি না হয় আপনারা এখান থেকে কেটে দিয়ে আবার এগিন কিন্তু আপনারা লিঙ্কটাতে ঢুকবেন, এখানে এগিন লিঙ্কটাতে ঢুকবেন এবং কি করবেন, অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করে দিবেন এখানে। এই যে ভাই অ্যান্ড্রয়েড, অ্যান্ড দেখতে পাচ্ছেন যে এরকম কিন্তু আমার চলে আসবে। তো এই যে ভাই ক্রস বাটনটা, এখানে ক্রস বাটনের নিচে ওই জায়গায় ক্লিক দেওয়া লাগবে। ক্রস বাটনে ক্লিক দিলে কেটে যাবে, ক্রস বাটনের নিচটাই কিন্তু ক্লিক দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন কেটে গেল। চলো ক্লোজে দিয়ে দিই, এখানে আবার অ্যাড আসবে, আবার ব্যাক করে দেবো এখান থেকে, আবার এগেইন কিন্তু আবার ক্লোজে চাপ দিয়ে আবার কিন্তু ব্যাক করে দেবো। তো এরকম এরকম করা লাগবে। চলো অ্যান্ড্রয়েডের উপর ক্লিক দিয়ে দিই, আবার কিন্তু অ্যাড আসবে, ব্যাক করে দেবো। আবার কিন্তু অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক করে দেবো, আবার কিন্তু অ্যাড আসবে এবং ব্যাক করে দেবো এখান থেকে। সিম্পলি কিন্তু ভাই একটুখানি পরিশ্রম করা লাগবে, তাছাড়া কিন্তু হবে না। অ্যাড আসবে, ব্যাক করে দেবো। তো জাস্ট এটা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিলেকশন হয়ে গেছে অলরেডি। আমরা এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড অপশন, তো জাস্ট এই যে নিচের দিকে দেখেন এই তো ভাই ডাউনলোড অপশন এখানে। তো জাস্ট ওখানে একটা ক্লিক করে দেবো আমরা। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এরকম কিন্তু অ্যাডে নিয়ে যাবে। আবার কি করবো, এখান থেকে ব্যাক করে দেবো, আবার এই ক্লোজে ক্লিক দিয়ে দেবো এখানে। ভাই আমাদের কিন্তু এরকম কিন্তু অ্যাডে নিয়ে যাবে বারবার। তো আপনারা কি করবেন ভাই, আবার আমার অ্যাডের উপর ক্লিক পড়ছে ভাই, তো চলো অ্যাডে নিয়ে যাবে, ব্যাক করে দেবো এখান থেকে। জাস্ট অ্যান্ড্রয়েডের উপর একটা ক্লিক দিয়ে দেবো, অ্যাড, এই যে ভাই ক্লিক দিয়ে দিলাম অ্যান্ড ডাউনলোডের উপর ক্লিক দিয়ে দিলাম, অ্যাডে নিয়ে যাবে, ব্যাক করে দেবো। অ্যান্ড আবার কিন্তু আমার কোনো লিঙ্কে নিয়ে যাবে না, সরাসরি কিন্তু অ্যাতে নিয়ে যাবে। আবার কিন্তু দিলাম, এই যে ভাই হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এখানে দেখেন আমাদের এখানে সিম্পলি চাচ্ছে কত সেকেন্ড। তো এখানে দেখেন জাস্ট 30 সেকেন্ড কিন্তু এখানে চাচ্ছে যে 30 সেকেন্ড এখানে আপনারা ওয়েট করেন, তাহলে আমাদের কিন্তু ডাউনলোড লিঙ্কটা কিন্তু চলে আসবে, মানে ওই লিঙ্কটা আর কি রেডি হচ্ছে। তো জাস্ট এরকম করে কিন্তু আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন খুব সহজে। এবং আইডি ভাই কাস্টমাইজ করবেন কিভাবে, আইডি ভেরিফাই করবেন কিভাবে, সেটাও আপনাদেরকে দেখাই দিতেছি এই ভিডিওর মধ্যে। তো অবশ্যই ভাই সকলে মিলে অবশ্যই কি করবা, এই ভিডিওতে একটা লাইক করো, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। তো সিম্পলি কিন্তু আমাদের কিন্তু অলরেডি এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। ডাউনলোড বলতে আমাদের কিন্তু 30 সেকেন্ড অলরেডি স্টেপ কমপ্লিট হয়ে গেছে। জাস্ট আমরা কি করবো, যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের রেডি হচ্ছে লিঙ্কটা।
তো ভাই দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনাদের এখানে নিয়ে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মূল ভাই এখানে কি করা লাগবে, মূল কাজ হচ্ছে এটাতে কিন্তু ভাই আমি দাঁড়ান, আমি হয়তো বা তীরটা দিতে ভুলে গেছি। তো জাস্ট আপনারা এই যে ডাউনলোড বাটন আছে, তো ওখানে একটা ক্লিক করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এই যে জাস্ট আমি ওখানে একটা ক্লিক দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে I accepted এখানে ক্লিক দিয়ে দিলে, তো জাস্ট অ্যাকসেপ্ট দিলে কিন্তু ডাউনলোড শুরু হয়ে যাবে। জাস্ট আমি এখানে অ্যাকসেপ্টের উপর একটা ক্লিক দিয়ে দিলাম। অ্যান্ড আপনারা দেখেন এখানে আবার কিন্তু আমাদের এখানে ডাউনলোডে ক্লিক দেওয়া লাগবে। তো your download, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে ডাউনলোড বাটন চলে আসছে। এখানে সিম্পলি আমরা ডাউনলোডের উপর একটা ক্লিক দিয়ে দেবো। জাস্ট ডাউনলোডের উপর
আপনারা কিন্তু ভাই এই লিঙ্কটাও কিন্তু পেয়ে যাবেন আমাদের কিন্তু টেলিগ্রামে, এখান থেকে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন। এই ভিডিওর কমেন্ট সেকশনে ক্লিক করলেই হয়ে যাবে। এন্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা এখান থেকেও কিন্তু ইয়া করতে পারেন। তো আমাদের অ্যাড আসবে, আমরা অ্যাডগুলো এখান থেকে ক্লোজ করে দেবো। তো অ্যাডটা ক্লোজ করে দিলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিচে এই যে দেখেন এখানে ভেরিফাই ইউআইডি, হ্যাঁ, তো ভেরিফাই ইউআইডিতে ক্লিক করে দেবো, অ্যাডে নিয়ে যাবে, ব্যাক করে দেবো, ভেরিফাই ইউআইডিতে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে চলে আসছে আমাদের কিন্তু সেই অ্যাকাউন্টটা। তো আমরা কি করবো, এখানে একটা ট্যাপ করে দেবো। তো ট্যাপ করে দেওয়ার সাথে সাথে অ্যাডে নিয়ে যাবে, ব্যাক করে দেবো। তো জাস্ট আপনার আবার কিন্তু ট্যাপ করে দেবো এখানে। অ্যান্ড এই যে ভাই হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। আমরা কি করব, সিম্পলি আমরা এখানে ইউআইডিটা দিয়ে দেবো, এখানে জাস্ট ইউআইডিটা দিয়ে দেবো, ইউআইডিটা দিয়ে দিলে হয়ে যাবে। চলো অ্যান্ড ভেরিফাইতে ক্লিক দিয়ে দেবো এখানে ভাই, ভেরিফাইতে ক্লিক দিয়ে দেবো। অ্যান্ড অ্যাড আসবে ভাই, অ্যাডগুলো ক্লোজ করা লাগবে, অ্যাড আসবে বারবার, মানে অ্যাড আসবে, বাস এই যে দেখতে পাচ্ছেন এই স্টেপ কিন্তু কমপ্লিট হচ্ছে। অ্যান্ড প্রসেসিং দেখেন 2 স্টেপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি। হ্যাঁ চলো 3 স্টেপ অ্যান্ড এগেইন কিন্তু আবারও ক্লিক দিই, এই যে দেখতে পাচ্ছেন 4 স্টেপ কমপ্লিট। চলো ভাই এই তো ভাই আমাদের কিন্তু স্টেপ কিন্তু অলরেডি ফিনিশ হয়ে গেছে অলরেডি। হ্যাঁ অলরেডি কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে এখানে দেখেন ভাই। চলো অ্যান্ড ভেরিফাই অ্যান্ড হয়ে গেছে। তো চলো আমাদের কিন্তু এখানে কিন্তু অলরেডি ফিনিশ লেখা চলে আসবে। তো চলো এই যে দেখতে পাচ্ছেন অলরেডি সাকসেস ভাই, সাকসেস হয়ে গেছে। তো এইভাবে আইডিটা ভেরিফাই করতে পারবেন এবং আইডিটা কিভাবে কাস্টমাইজ করবেন এটাও দেখাই। তো আইডিটা কাস্টমাইজ করবেন কিভাবে, তো ওই আমাদের এই লিঙ্কটাতে, এই ভিডিওর কমেন্ট সেকশনের লিঙ্কটাতে ক্লিক করে টেলিগ্রামে ওই লিঙ্কটাতে ক্লিক করলে সরাসরি কিন্তু এটাতে মানে ঢুকলে আর কি এরকম কিন্তু অপশন আসবে। এবং আইডিটা অবশ্য কাস্টমাইজ করবেন কিভাবে, তো এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে অ্যাক্সেস প্যানেল, তো অ্যাক্সেস প্যানেলের উপর একটা ক্লিক করে দেবো অ্যান্ড অ্যাড যাবে, ব্যাক করে দেবো। অ্যান্ড আবার কিন্তু এখানে আমরা অ্যাক্সেস প্যানেলে ক্লিক দিয়ে দেবো এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি করা লাগবে, আমাদের কিন্তু অবশ্য আমাদের FF কি পার্সে অবশ্য কি করা লাগবে, ফার্স্ট টাইম কিন্তু আইডি ইউআইডিটা দিয়ে ভেরিফাই করে নেওয়া লাগবে। ইউআইডিটা দিয়ে সার্ভারটা আনলক করে আপনারা সরাসরি মেল বক্সের ভিতরে আপনারা কি করবেন, একটা কিন্তু পাসওয়ার্ড পেয়ে যাবেন মেল বক্সের ভিতরে, ওই পাসওয়ার্ডটা এখানে দেওয়া লাগবে। জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের ইউআইডিটা এখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, আর কিছু লাগবে না। এনাফ। অ্যান্ড লগ ইনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে।